Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. আজকে হচ্ছে শুক্রবার, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সকালের ওয়েদারটা একটু ক্যাপচার করার চেষ্টা করলাম। সকাল থেকে বেশ ভালোই রোদ্দুর উঠেছে। এখন তো এত এত তাপমাত্রা হচ্ছে যে ঘরে টেকাই যাচ্ছে না, আর বাইরে বেরোনোর কথা তো চিন্তা করা যায় না। তবুও সাধারণ মানুষের তো কাজের অভাব নেই, কাজ থাকার জন্য বাইরে বেরোতেই হচ্ছে, নইলে পেট চলবে আর কি করে। যাই হোক, ফিরে এলাম অনেকটা সময় পরে, স্কুল থেকে বাড়ি ফিরলাম। জাস্ট সকালে একটু ওয়েদারটা ক্যাপচার করেই বেরিয়ে গেছিলাম স্কুলের উদ্দেশ্যে। যেহেতু প্রচণ্ড রোদ্দুর হয়ে যাচ্ছে, তাই স্কুলটা একটু তাড়াহুড়োর মধ্যে যেতে হচ্ছে, তাড়াতাড়ি করে স্কুলটা হচ্ছে মানে শুরু হচ্ছে আর কি, সেজন্য। তো এখন বেলা 10টা ঠিক নয়, মোটামুটি 10টা 45 মতো বাজে, বাড়ি ফিরলাম এখন। চলুন একটু ফ্রেশ হয়ে নিই। প্রথমে একটু ফ্রেশ হয়ে বসেছিলাম, ততক্ষণে দেখলাম মিস্টার ঘোষ একটা বিরাট বড় সাইজের একটা তরমুজ নিয়ে এসেছে। এই গরমের দিনে তরমুজ বড্ড ভালো, মানে শরীরে খুব উপকার করে। তো এই তরমুজটা ও ছাড়িয়ে নিয়েছে, বেশ লাল আছে ভেতরটা তরমুজে, আর বেশ মিষ্টিও ছিল। তো আজকে বলছে তরমুজের একটু জুস বানাবে, আর ওই সেটা বানাবে, সেজন্য ওই সমস্ত কিছু জোগাড় শান্তি করে এখন তরমুজের জুসটা বানিয়ে নিচ্ছে, আর নিজের জন্য আর আমার জন্য নিয়ে এসেছে। ওদিকে মাকে দিয়ে এসেছে, বাবার জন্য এখন রইলো, বাবা তো এখন দোকানে রয়েছে, বাড়ি আসার পর সেটা খাবে। যাই হোক, বেশ ভালোভাবে বানিয়েছে। আর ভালোবেসে কোনো জিনিস কেউ দিলে সেটা একটা আলাদাই আনন্দ লাগে। সে দিয়ে যতটা না আনন্দ পায়, যে খায় তার তো এক বিশাল তৃপ্তি অনুভব মানে অনুভূত হয় আর কি। তো আমার যাই হোক বেশ ভালোই লাগলো। ও আমাকে গরমে আসার পর বেশ ঠান্ডা ঠান্ডা এক গ্লাস তরমুজের জুস সার্ভ করলো সেজন্য। জুস খাওয়ার পর স্নান কমপ্লিট করে নিয়েছি, এখন দুজনেই একটু বসে আছি। মিস্টার ঘোষ ওদিকে ল্যাপটপে কি কাজ করছে, আর আমি এদিকে ততক্ষণে একটু বসে আছি। ওর কাজ কমপ্লিট হলে লাঞ্চটা কমপ্লিট করব।
2,000 years later.
আচ্ছা, ফিরে এলাম একদম লাঞ্চের সময়ে, বেলা 2টো মতো বাজে। আজকে লাঞ্চে রয়েছে সাদা ভাত, আর তার সাথে রয়েছে কুমড়ো শাক ভাজা, করলা আলু মাখা, কুমড়ো আলু সবজি, তার সাথে রয়েছে আম আর টমেটো দিয়ে একটু মাছের টক, শেষ পাতে খাওয়ার জন্য আমের চাটনি।
Much, much later.
Good evening everyone. এখন প্রায় সন্ধে মোটামুটি 5টা 45 মতো বাজে। বেলা এখনও রয়েছে, সন্ধে খুব একটা হয়নি, তবুও বেশ সন্ধে হব হব। এখন একটু মায়ের বাড়ি এলাম, এখান থেকে একটা জায়গা যাওয়ার রয়েছে সেজন্যই আসা। তো ভাবলাম একটু জবা গাছটা ভিডিওগ্রাফি করে আপনাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর প্রত্যেকটা ডালে কি সুন্দর হয়ে ফুল ফুটেছে দেখুন।
শীতকালে গাছটা এতটা অবস্থা খারাপ হয়ে গেছিলো, গাছটার ডালগুলো ছাঁটার পরে এই অবস্থায় এসেছে, বেশ ভালো লাগছে। যাই হোক, বেরিয়ে পড়লাম আমাদের চক্র যে যান রয়েছে সেই গাড়িটা দিয়ে। তো আমরা একটু যাচ্ছি, আমাদেরই পাশে একটা ফার্নিচারের দোকান রয়েছে, সেই দোকানটায় ফার্নিচার নেওয়া রয়েছে, কয়েকটা ইলেকট্রনিক্স জিনিস নেব ফার্নিচারের মধ্যে। তো যেহেতু বিশাল গরম পড়তে শুরু করেছে, তাই একটা কুলার বা এসি কিছু একটা নিতে হবে, আর বিভিন্ন ধরনের জিনিস নেওয়া রয়েছে সেগুলোই নিতে যাচ্ছি। তো পৌঁছে গেছি আমরা এই দোকানটাতে, আমরা নিতে আসি যেহেতু আমাদের বাড়ির সামনে পড়ে দোকানটা। তো দেখা যাক, যদি পছন্দ হয় তো নেবো, নইলে অন্য কোথাও থেকে নিয়ে আসতে হবে। তো বেশ ভালোভাবে ফার্নিচার দিয়ে সাজানো রয়েছে দোকানটা। আর এটা মেনলি ফার্নিচারের দোকান, তাই ইলেকট্রনিক্স জিনিস খুব একটা অ্যাভেলেবেল নয়, মানে কালেকশন খুবই কম আর কি। তবে ফার্নিচারগুলো বেশ ভালো। যাই হোক, আমাদের আজকে ফার্নিচারের মধ্যে এমনি কিছু জিনিস নেওয়া নেই, জাস্ট ইলেকট্রনিক্স কয়েকটা জিনিস নেওয়া রয়েছে, সেগুলো যদি ভালো লাগে তবেই আর কি নেব। তো প্রথমে আমরা ফ্রিজটা দেখে নিচ্ছিলাম, একটা ফ্রিজ নেওয়া রয়েছে, কারণ মায়ের বাড়িতে যে ফ্রিজটা রয়েছে সেই ফ্রিজটা বহুদিনের পুরনো, তাই ফ্রিজটা একটু ডিস্টার্ব হচ্ছে, তাই সেজন্য ভাবছি একটা নতুন ফ্রিজ নিয়ে নেব। তো সেজন্য এই ফ্রিজটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল ছোটোর মধ্যে। তো দেখা যাক কতটা কি হয়। তো ওদিকে জিনিস মোটামুটি পছন্দ একটা করলাম, আর তারপর সন্ধে হয়ে গেল, বেরিয়ে পড়লাম, অন্য একটা দিন এসে নিয়ে যাওয়া হবে, সেজন্য বেরিয়ে গেলাম দোকান থেকে। আর একটা ফাস্টফুডের দোকানে চলে গেলাম। এই দোকানটায় আপনাদের আগেও নিয়ে এসেছি অনেকবার। এখানে পকোড়াটা বেশ ভালো করে আমাদের লোকাল বাজারের থেকেও, তো সেজন্য এখানে চিকেন পকোড়াটা মেনলি আমরা খেতে আসি। আর এখানে ফুচকাটাও বেশ ভালো করে। তো প্রথমে ফুচকা নিয়ে নিচ্ছি, আমি মিস্টার ঘোষ খেয়ে নিচ্ছি, আর আমাদের ড্রাইভার দাদা ফুচকা খাবে না বললো, তো সেজন্য আমি আর মিস্টার ঘোষই ফুচকা খাচ্ছি। ফুচকাকে সামনে রেখে লোভ সামলানো আর একটুও যাচ্ছে না। যাই হোক, ওদিকে সমস্ত কিছু রেডি করতে করতে আমি এদিকে ততক্ষণে একটু লোভ সামলে দাঁড়িয়ে আছি। আর ফুচকা তো হচ্ছে আমার অন্তঃপ্রাণ, ফুচকাকে দেখে আমি সত্যি নিজেকে সামলাতে পারি না। চলুন তাহলে ফুচকাটা ভালোভাবে এনজয় করি। তো ওদিকে ফুচকা খাওয়া কমপ্লিট, আর ওদিকে আমাদের চিকেন পাকোড়া যে অর্ডার করেছিলাম সেটাও মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এক প্লেট করে চিকেন পাকোড়া অর্ডার করেছিলাম, তার সাথে ফুচকা তো খেলামই। তো চলুন এখন এই চিকেন পাকোড়া আর ফুচকা দিয়ে সন্ধেটা ভালোভাবে এনজয় করা যাক, তারপর বাড়ি গিয়ে দেখা যাক ডিনারে কি ব্যবস্থা করা যায়। মিস্টার ঘোষের সাথে আমার যে কোনো বিষয়ে মিল যদি নাও থাকে না, এই কয়েকটা বিষয় আছে যেগুলো ওর সাথে আমার ভীষণ মিল। যেমন ধরুন এই ফাস্টফুড খাওয়ার ব্যাপারে, ফাস্টফুড খেতে আমিও ভীষণ ভালোবাসি, মিস্টার ঘোষও কিন্তু ভালোবাসে। ফুচকা অনেক সময় অনেক ছেলেরা ভালোবাসে না বা খেতে চায় না, তবে মিস্টার ঘোষ কিন্তু আমার সাথে সাথে ফুচকাটা বেশ ভালোবাসে। সেরকমই প্রিয় মানুষটা যদি নিজের মতো হয় না, মানে নিজের মনের মতো আর কি, তাহলে কিন্তু বাড়ির আরও কয়েকটা মানুষ যদি খারাপও হয় না পরিবারে, তবুও কিন্তু সংসার জীবনটা অসহ্য লাগে না। বেশ ভালো লাগে সংসার করতে, আর বাড়ির প্রত্যেকটা মানুষকে নিজের মতো করে বদলানোও যায়, এই হচ্ছে ব্যাপার আর কি। যাই হোক, চলুন চিকেন পকোড়াটা এখন এনজয় করা যাক, তারপর বাড়ি ফিরে দেখা যাক কি কি কাজ রয়েছে।
Much later.
ফিরে গেলাম বাড়ি। এখন বাজে রাত্রি প্রায় 7:30 থেকে 8টার মতো। তো সেই বিকেলবেলা থেকে বেরিয়েছিলাম, জাস্ট এদিক ওদিক করতে করতে অনেকটা রাত্রি হয়ে যায়। তো এই জাস্ট বাড়ি ফিরলাম, এখন একটু ফ্রেশ হয়ে নেব। বাইরে প্রচণ্ড গরম, তাই প্রথমে নিজেকে ফ্রেশ হয়ে নিতে হবে, তারপর বাকি কাজ। তো চলুন এখন ঝটপট করে ফ্রেশ হয়ে নিই। আচ্ছা, তো ফ্রেশ হয়ে এখন রান্নাঘরে এলাম। এখন তো রাত্রি অনেকটাই প্রায় হতে চললো, আর তার সাথে গরমের জন্য শরীরটাও ভালো লাগছে না, তাই শর্ট প্রসেসে যেটা রান্না হবে সেটাই করে নেব। তো আজকে সেজন্য একটু ছোলার ডাল বানিয়ে দিচ্ছি। এটা রুটির সাথে খেতে বেশ ভালো লাগে আর ঝটপট দেখি হয়েও যায়, সেজন্য ছোলার ডাল বসিয়ে দিচ্ছি আর ওদিকে রুটি বানিয়ে নিচ্ছি গরম গরম, ব্যাস তাহলেই হয়ে যাবে ডিনারটা। তো চলুন আজকের মতো ব্লগটি তাহলে এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে আর বাইরে প্রচণ্ড রোদ, তাই সবাই সাবধানে থাকুন, শরীরে যত্ন নিন আর প্রচুর জল খান। তো চলুন আজকের মতো এইটুকুই, সবাই সঙ্গে থাকুন। নতুন অনেক রেসিপি আসছে আমার চ্যানেলে, আমি যেগুলো আপলোড করতে পারিনি এখনও, এডিটিং হয়নি বলে, তো সেগুলো খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসছি। সবাই সঙ্গে থাকুন, নতুন সদস্যরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।